আসসালামু আলাইকুম, আমার নাম জহিরুল ইসলাম রিয়াদ। আমার দেশের বাড়ি হচ্ছে কুমিল্লা চৌদ্দগ্রাম। আমি বাতিশা মাধ্যমিক পাইলট উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র। আমি দুই হাজার চব্বিশ সালে জুলাই মাসের পাঁচ তারিখ বিকাল সাড়ে চারটা পাঁচটার ভিতরে চৌদ্দগ্রাম থানার পুলিশের গুলিতে আহত স্টুডেন্ট। ওইখানে আমরা বিজয় উৎসবের জন্য ছাত্রদলের মিছিল করতেছিলাম, তখন ওইখানে পুলিশ গুলি চালার ভিতরে আমি একজন আহত। তারপর ওইখান থেকে আমাকে চৌদ্দগ্রামে হসপিটালে নেওয়া যাওয়া হয়েছে ইমার্জেন্সিতে। তখন ওইখানে আমি ওরা আমাকে কুমিল্লা পাঠাইছে। কুমিল্লাতে আরও তিন চারটা হসপিটালে গিয়েছিলাম। ওরা বলছে আমার পায়ে সমস্যা, ওরা ওইখানে রাখে নাই, তাই আমাকে ঢাকায় নিয়ে আসার জন্য বলেছে। তাই আমরা ঢাকায় আরও দুই তিনটা হসপিটালে গিয়েছি, ওইখানে হয় নাই। তারপর আমাকে এখানে পঙ্গু হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। আসার পর আলহামদুলিল্লাহ এখানে আমি এখন সুস্থ আছি। আর আমার আনুমানিক খরচ হয়েছে টোটাল কম না হলেও বিশ থেকে তিরিশ হাজার টাকা।